নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে একটা বড় আপডেট চলে এসেছে। তো ইতিমধ্যে আপনারা যারা যারা আবাস যোজনা প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছিলেন এবং মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী আমরা কিন্তু সবাই জানি যে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে প্রথম কিস্তির যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকাটা সেটা রিলিজ করা হবে। তো সেই কথা অনুযায়ী কিন্তু নতুন একটা আপডেট উঠে এসেছে এবং সেখানে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে এবং ইতিমধ্যে কতটা কি টাকা বরাদ্দ করা হয়েছে তো সেই বিষয়েও কিন্তু জানানো হয়েছে। তো বিস্তারিতভাবে আলোচনা করে নেব, অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো এখানে বিস্তারিতভাবে প্রথমে বলা হচ্ছে, দেখুন যে কাল থেকে টাকা অ্যাকাউন্টে, আবাসে সাড়ে ছ হাজার কোটি বরাদ্দ রাজ্যের। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে সাড়ে ছ হাজার কোটি টাকা কিন্তু আবাস যোজনা প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে। আর এটা কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়ার জন্য যে টাকাটা প্রয়োজন তো সেই টাকাটা কিন্তু বরাদ্দ করা হয়েছে। তো বিস্তারিত কি জানানো হয়েছে প্রথমে আমরা দেখে নেব। তো এখানে বলা হয়েছে দেখুন যে ছ হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি উনচল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের বঙ্গের গৃহহীনদের মাথার উপর পাকা ছাদ দিতে এটাই প্রথম দফায় বরাদ্দ। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে ছ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে প্রথম দফার জন্য, যা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড়দিনের উপহার। তো অবশ্যই এটা যারা যারা গরিব মানুষেরা আছে এবং যারা যারা ইতিমধ্যে এতদিন ধরে অপেক্ষা করেছিলেন বাংলার বাড়ি পাওয়ার জন্য বা আবাস যোজনা প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য, তো তাদের অপেক্ষার অবসান কিন্তু এবার ঘটতে চলেছে। পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু বাংলা বাড়ির প্রথম কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে। আবাস প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার এই বিপুল টাকা রাজ্য সরকার শনিবারের সন্ধ্যায় জেলায় জেলায় পাঠিয়ে দিয়েছে। তো ইতিমধ্যে কিন্তু চোদ্দো তারিখে আপনাদেরকে আবারও বলবো যে চোদ্দো তারিখে কিন্তু ইতিমধ্যে বাংলার বাড়ির যে টাকাটা সেটা কিন্তু প্রতিটা জেলায় কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে সব জেলার যে টাকাটা সেটা তো আর সব রাজ্য সরকার ডাইরেক্ট দিতে পারে না, বিভিন্ন জেলায় কিন্তু সেই টাকাটা পাঠানো হয় এবং তারপরে সেখান থেকে কিন্তু ডিস্ট্রিবিউট করা হয়। তারপরে কি বলা হয়েছে, তারপর এই রাতেই জেলা প্রশাসন সংশ্লিষ্ট ব্লকগুলিতে বরাদ্দ করে। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে জেলা প্রশাসনের তরফ থেকে আস্তে আস্তে ব্লকগুলিকে কিন্তু সেই টাকা বরাদ্দ করা হয়েছে উপভোক্তাদের কাছে সেই টাকাটা পৌঁছে দেওয়ার জন্য। এবং তারপরে কি বলা হয়েছে, কাল মঙ্গলবার নবান্নে সভাগৃহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে উপভোক্তারা নিজেদের অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে একটা অনুষ্ঠান হবে এবং মুখ্যমন্ত্রী নিজেই যারা উপভোক্তারা আছে তাদের হাতে কিন্তু এই টাকাটা তুলে দেবে। তার সাথে সাথে এখানে বলা হয়েছে তবে একুশটি জেলা থেকে প্রতীকী দুজন করে উপভোক্তাকে এই দিন মুখ্যমন্ত্রী নিজ হাতে এই সুবিধা তুলে দেবেন। অর্থাৎ আপনাদেরকে কালকের ভিডিওতে জানিয়েছিলাম যে প্রতিটা জেলা থেকে দুজন করে আসবে এবং সেই দুজনের হাতে কিন্তু মুখ্যমন্ত্রী নিজে প্রথম কিস্তির যে চেক সেই চেক কিন্তু তুলে দেবে। তারপরে বলা হয়েছে আপাতত প্রথম ধাপে রাজ্য জুড়ে প্রায় এগারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দেওয়া হবে। এই আবাস ঘিরে সামান্য যে ক্ষোভ বিক্ষোভ হয়েছিল তা মিটিয়ে প্রত্যেক যোগ্য ব্যক্তি যাতে এই আবাসের সুবিধা পান সেই বিষয়ে নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে প্রথম কিস্তির ষাট হাজার টাকায় এগারো লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে এবং এই যে আবাস যোজনা প্রকল্প নিয়ে বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ হয়েছিল এবং সেগুলো সব কিছু মিটিয়ে যারা উপভোক্তারা আছে, ন্যায্য যারা ঘর পাওয়ার যোগ্য, তো তাদেরকে কিন্তু চিহ্নিত করে নির্দিষ্ট করতে বলেছে এবং তাদেরকে অর্থাৎ জেলা শাসকদের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এই বিষয়গুলো সম্পূর্ণ ঠিকঠাক করে নেবার জন্য। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, চলতি মাসে তেরো তারিখের মধ্যে জেলাগুলি থেকে আবাস পাওয়ার যোগ্যদের প্রাথমিক তালিকা রাজ্যের কাছে চলে আসে। তো বন্ধু, বুঝতেই পেরেছেন যে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের সূত্রে বলা হয়েছে যে চলতি মাসে তেরো তারিখের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের তেরো তারিখের মধ্যে আবাস পাওয়ার যোগ্যদের প্রাথমিক তালিকা রাজ্য সরকারের কাছে আসে এবং সেই মোতাবেক এই টাকা রিলিজ করে রাজ্য প্রশাসন। মঙ্গলবার ওই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি যাওয়ার আগে রবিবার বিডিওদের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক করেন বিভিন্ন জেলা প্রশাসনের কর্তারা। পুরুলিয়া জেলাশাসক রতন নন্দা বলেন, রাজ্যের নির্দেশ মোতাবেক আবাস প্লাস অপেক্ষমান তালিকা থেকে আবাস পাওয়ার জন্য যোগ্য ব্যক্তি যাচাই করা হয়। অ্যাপের মাধ্যমে সমীক্ষা শেষে প্রাথমিক তালিকা করা হয়। ওই তালিকা থাকা যে সকল উপভোক্তার আধারের সঙ্গে ব্যাংকের লিঙ্ক নেই সেই কাজ করে দিচ্ছে ব্লক প্রশাসন। ব্যাংকের সঙ্গে সমন্বয় সাধন করে এই কাজ চলছে। আধার ভেরিফিকেশনের ক্ষেত্রে রাজ্য জুড়ে ব্লকগুলি সংশ্লিষ্ট উপভোক্তাদের কাছে লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। ওই লিঙ্ক ক্লিক করে উপভোক্তারা নিজেরাই ভেরিফিকেশনের কাজ করেছেন, যা সোমবারের মধ্যেই সম্পন্ন হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তারা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবেন। প্রথম কিস্তিতে ট্রেজারির মাধ্যমে ষাট হাজার টাকা পাওয়ার পর বাড়ি তৈরির কাজ শুরু করবেন উপভোক্তারা। দ্বিতীয় তথা শেষ কিস্তির টাকা তারপর মিলবে। তবে কিভাবে দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন তার মডিউল এখনও তৈরি করেনি রাজ্য। তো এই বিষয়ে পরে ভাবনা চিন্তা করা হবে। এখন প্রথম কিস্তির টাকাটা দেওয়া শেষ হোক, তারপরে দ্বিতীয় কিস্তির টাকা কিভাবে পাবেন তো সেটাও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। আসলে কেন্দ্রের বঞ্চনায় এই মেগা প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে সেপ্টেম্বর থেকে এই কাজ শুরু হয়ে গত চার মাসের মধ্যে উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, ফলে ভীষণ খুশি উপভোক্তারা। পুরুলিয়া এক ব্লকের তেলিডির বাসিন্দা গুরু মুদি সহদেব মুদির কথা, দীর্ঘদিন ধরে আমাদের মাথার ওপরে ছাদ নেই, আমরা বারে বারে আবেদন করেছি, পরে তালিকায় নাম ওঠে, কিন্তু কেন্দ্রীয় সরকার তো টাকা পাঠানোই বন্ধ করে দেয়। মুখ্যমন্ত্রীর জন্য আমরা বাড়ি পাবো। দু হাজার সাল নাগাদ প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আবাস প্লাসের তালিকা তৈরির প্রস্তুতি শুরু হয়, যা শেষ হতে দু হাজার বাইশ সাল লাগে। কিন্তু এই তালিকা ঘিরে ক্ষোভ ছিল, রাজ্য তা উপলব্ধি করে অ্যাপের মাধ্যমে যাচাইকরণের কাজ তা সামনে আসে। সমীক্ষার কাজ একেবারে নিখুঁতভাবে করা হয়। গ্রাম সভা থেকে যে সকল আপত্তি উঠে আসে সেই নাম তালিকা থেকে বাদ পড়ে। কেন্দ্রীয় বঞ্চনা দু হাজার ষোলোর পর এর ষোলোর পরে রাজ্যের উপভোক্তারা আর বাড়ির টাকা পাননি। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে দু হাজার ষোলো সালের সর্বশেষ কেন্দ্র সরকারের তরফ থেকে বাংলা বাড়ির জন্য টাকা দেওয়া হয়েছিল এবং তারপরে কিন্তু সমীক্ষা করা হয়েছিল এবং যা শেষ হয়েছিল দু হাজার বাইশ সালে আবাস প্লাস প্রকল্পের জন্য। তো সেটা সমীক্ষা হওয়ার পরেও কিন্তু কোনো প্রকার টাকা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হয়নি। আর তাছাড়া এখানে যে বিস্তারিতভাবে বলা হয়েছে যে কোনো প্রকার ক্ষোভ বা কোনো প্রকার অসুবিধা নেই, এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কিন্তু এই তালিকা ঘিরে ক্ষোভ ছিল, রাজ্য তা উপলব্ধি করে অ্যাপের মাধ্যমে যাচাইকরণের কাজ তা সামনে আসে। তো ঠিকই আছে, কিন্তু অনেক জায়গায় কিন্তু ক্ষোভ বিক্ষোভ হচ্ছে এবং অনেকে দাবি করছে যে তাদের মাথায় ছাদ নেই, তারা আবেদন করেছিল এবং তারা ঘর পায়নি এবং অনেকে একতলায় থাকছে বা পাকা বাড়িতে থাকছে, তাদের নামে আবাসের টাকা বা আবাসের তালিকায় তাদের নাম আছে। তো এই সংক্রান্ত অভিযোগ কিন্তু বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে এবং আপনারাও কিন্তু শুনছেন। তো সেই সব বিষয়ে আমরা যাব না, এখানে বিস্তারিতভাবে যেটা বলা হয়েছে সেটাই আপনাদেরকে আমরা জানালাম। এছাড়াও আরেকটা বিষয় কিন্তু আমরা এখানে বলবো আপনাদের সাথে। তো এখানে কোন কোন জেলায় কত টাকা বরাদ্দ করা হয়েছে তো সেই লিস্টও কিন্তু এখানে পরপর দেওয়া হয়েছে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন যে মঙ্গলবার সতেরোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী নিজেই নবান্ন থেকে অনুষ্ঠানের মাধ্যমে প্রতিটা জেলা থেকে দুজন করে উপভোক্তা আসবে এবং তাদের হাতে বাংলা বাড়ি প্রকল্পের জন্য টাকা তুলে দেওয়া হবে, অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে। তো এখানে বাংলা বাড়িতে কথা রাখলেন মুখ্যমন্ত্রী, জেলা ওয়াইজ বরাদ্দ। তো জেলা ওয়াইজ কত টাকা কি বরাদ্দ করা হয়েছে? উত্তর চব্বিশ পরগনার জন্য তিনশো সাঁইত্রিশ কোটি তেষট্টি লাখ কুড়ি হাজার, বাঁকুড়ার জন্য চারশো দশ কোটি উনআশি লাখ, হুগলির জন্য দুশো আটানব্বই কোটি তিরানব্বই লাখ কুড়ি হাজার টাকা, পশ্চিম বর্ধমানের জন্য সাতচল্লিশ কোটি উনসত্তর লাখ চল্লিশ হাজার টাকা, হাওড়ার জন্য একশো সাঁইত্রিশ কোটি তিয়াত্তর লাখ, মুর্শিদাবাদের জন্য তিনশো বাইশ কোটি উননব্বই লাখ ষাট হাজার, নদিয়ার জন্য দুশো আটাত্তর কোটি আশি লাখ কুড়ি হাজার টাকা, পশ্চিম মেদিনীপুরের জন্য ছশো দু কোটি বাহান্ন লাখ কুড়ি হাজার টাকা, পূর্ব বর্ধমানের জন্য চারশো পঁচাত্তর কোটি বিরানব্বই লাখ এবং কোচবিহারে ছশো বিরাশি কোটি চুয়াল্লিশ লাখ ষাট হাজার টাকা, উত্তর দিনাজপুরের জন্য দুশো আটানব্বই কোটি বাহান্ন লাখ টাকা। তারপরে কোন জেলার কথা বলা হয়েছে? ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রামে কত টাকা বরাদ্দ করা হয়েছে? একশো একুশ কোটি পঁয়ত্রিশ লাখ ষাট হাজার টাকা। পুরুলিয়ার জন্য দুশো একুশ কোটি পাঁচ লাখ আশি হাজার টাকা, দার্জিলিংয়ের জন্য একত্রিশ কোটি পাঁচ লাখ ষাট হাজার টাকা, আলিপুরদুয়ারের জন্য দুশো তিয়াত্তর কোটি ছ লাখ ষাট হাজার টাকা, দক্ষিণ দিনাজপুরের জন্য একশো উনষাট কোটি আটানব্বই লাখ চল্লিশ হাজার টাকা, দক্ষিণ চব্বিশ পরগনার জন্য আটশো ষাট কোটি তিরাশি লাখ আশি হাজার টাকা, মালদার জন্য একশো আটাত্তর কোটি উনসত্তর লাখ কুড়ি হাজার টাকা। তারপরে বীরভূমের কথা এখানে বলা হয়েছে তিনশো পনেরো কোটি উনপঞ্চাশ লাখ কুড়ি হাজার টাকা, জলপাইগুড়ির জন্য একশো চুরানব্বই কোটি উনপঞ্চাশ লাখ ষাট হাজার টাকা, পূর্ব মেদিনীপুরের জন্য তিনশো বত্রিশ কোটি সাতচল্লিশ লাখ কুড়ি হাজার টাকা। তো এই যে টাকাগুলো বরাদ্দ করা হয়েছে, তো এই টাকাগুলো কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে প্রতিটি জেলায় জেলা শাসকদের বা জেলা শাসকদের যে কমিটি আছে তাদের কাছে কিন্তু এই টাকাটা পৌঁছে গিয়েছে এবং তাদের তরফ থেকে বিভিন্ন ব্লকে এই টাকাটা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে যে জেলায় তালিকাটা দেওয়া হয়েছে এবং সেই তালিকা অনুযায়ী কিন্তু বিভিন্ন ব্লকে এই টাকাটা ডিস্ট্রিবিউট করা হয়েছে। তো ইতিমধ্যে কালকে মুখ্যমন্ত্রী টাকাটা নিজেই অনুষ্ঠানের মাধ্যমে রিলিজ করবেন এবং তার সাথে সাথে কিন্তু আপনারা পরপর আস্তে আস্তে টাকাটা পেয়ে যাবেন। অর্থাৎ টাকাটা পেতে কিন্তু জানুয়ারি মাসও কিন্তু চলে আসতে পারে, অর্থাৎ জানুয়ারি দুই তিন তারিখও কিন্তু হয়ে যেতে পারে। আবার আপনারা তিরিশ তারিখের মধ্যেও আপনারা কিন্তু টাকাটা পেয়ে যাবেন। তো অবশ্যই এটা আপনারা মাথায় রাখুন, প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার অসুবিধা নেই। যদি কালকেও না পান আপনারা কুড়ি তারিখে পেতে পারেন, একুশ তারিখেও পেতে পারেন। তো সবাই আপনারা অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে যদি সব কিছু ঠিকঠাক থেকে থাকে। আর যদি নাও থেকে থাকে কালকে গিয়ে অবশ্যই ব্লকে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন বা সেইগুলো কিন্তু সংশোধন করার চেষ্টা করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই খবরটা আপনাদের পার্শ্ববর্তী যারা বাংলার বাড়ি প্রকল্পের জন্য তাদের নামটা এলিজিবল লিস্টে আছে, তো তাদেরকেও এই খবরটা দেখার জন্য সুযোগ করে দিন শেয়ার করে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।